আমাদের রাজধানী শুজ, এই যে রাজধানী শুজ, হ্যাঁ এই হলো নজরুল ভাই, হচ্ছে এই হচ্ছে মিম বিশাল, হ্যাঁ হচ্ছে মিম বিশাল, এই হচ্ছে আমাদের মামুন ভাই লিভাই শুজ।
রাজধানী শুজ। সবার দাওয়াত, সবার দাওয়াত ভাই, সবাই যেন আসে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। ভৈরবের জুতার বাজার হাজী বশি প্লাজা মার্কেট। আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অথবা কোন উপজেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন তথ্য দিতে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটুকুও জানাবেন। আসুন ভৈরবের বসি প্লাজা মার্কেটের ভিতরের পরিবেশ দেখি। ভৈরবের ব্যবসা বান্ধব একটা পরিবেশ, সেটা আমরা একটু লক্ষ্য করি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আপনাদের মার্কেটের নাম বলেন তো কি?
এ মার্কেটের নাম হচ্ছে হাজি বশির প্লাজা।
হাজী বশি প্লাজা। বশি প্লাজা। আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হচ্ছিল Apple footwear plus Mimi shoes.
আচ্ছা, এই মার্কেটে আমরা এখন একটু ভিডিও করবো, জাস্ট মার্কেটের ভিতরটা দেখাবো আর কি। মার্কেটের পজিশনটা টোটালটা আমরা দেখাবো।
অবশ্যই,
মার্কেটের ভিতর যে একটা রমরমা অবস্থা, হুম, শীতের জুতা বিক্রি করতেছেন, বিভিন্ন টাইপের জুতা বিক্রি করতেছেন।
হ্যাঁ
আমরা চেষ্টা করব এই ভিডিওতে আমরা শুধু মার্কেটের ভিতরকার যে পরিবেশটা, অনেকে তো আছেন ভৈরব চিনে না, ভৈরব সম্পর্কে আইডিয়া নেই, হ্যাঁ অনেক দূরে থাকে, হয়তো রংপুর দিনাজপুর, এরা তো আসলে ভৈরব আসে নাই, তো ভৈরব থেকে অনেক সময় ভিডিও দেখে জুতা নেয়।
রাইট। না না না, আসে না,
তা আমরা একটু বসি প্লাজা মার্কেটে দেখাবো যে বসি প্লাজা মার্কেটে আজকের অবস্থাটা কেমন।
অনেকে আসে
ঠিক আছে ভাই, Thank
না, দেখান, সমস্যা নাই। আর সবাই আসবেন, যারা মাল নিতে চান অবশ্যই ভৈরবে আসবেন। ভৈরবে আসলে নিত্য নতুন মাল পাবেন, অনেক কম দামে মাল পাবেন।
জি, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। যাবেন কোথায়? আমি বলবো আমরা একটু দেখি। এই যে দেখেন, এগুলি বসি প্লাজা মার্কেট থেকে আজকের যে জুতার ডেলিভারি, এটা কিন্তু আসলে এই একটা সময়ের জন্য না, হয়তো এটা বড় আধা ঘন্টার একটা চিত্র, আধা ঘন্টার মধ্যে এই প্যাকেটগুলো রেডি হয়েছে। এখন প্রতি প্রতিদিন ধরেন তিনশো চারশো এরকম বস্তা মাল যাচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী, এরকম তিন চারশো বস্তা যাবে প্রতি, মানে প্রতিদিন তিন চারশো বস্তা যাবে এরকম। এখানে হয়তো এক একটা বস্তাতে একশো ডজন দেড়শো ডজন জুতা আছে। তা আসলে আমরা একটু মার্কেটের ভিতরটা দেখি। এই হচ্ছে বসি প্লাজা মার্কেটের আমাদের যে প্রথম গলিটা, একটু দেখবেন আপনারা যে প্রত্যেকটা দোকানে কেমন কেমন জুতা আছে। এই দেখেন একদম এরকম ভরপুর একটা মার্কেট এবং ভরপুর একটা জুতার। আমাদের এই হচ্ছেন ভুইয়া সাহেব, এটা হচ্ছে ভুইয়া সাহেব, এটা হচ্ছে আহিয়া শুজ, এই দোকানটা হচ্ছে আহিয়া শুজ। এ হচ্ছে আমাদের নজরুল ভাই, আমাদের নজরুল ভাই, এই হচ্ছে আমাদের রাজধানী শুজ, এই যে রাজধানী শুজ, এই হলো নজরুল ভাই, এই হচ্ছে আমাদের যাতায়াত শুজ।
রাজধানী শুজ ভাইয়া, রাজধানী শুজ। সবার দাওয়াত, সবার দাওয়াত ভাই, সবাই যেন আসে।
আমি প্রত্যেকটা দোকান একটু দেখাই রাখি, পাশাপাশি আমাদের যে ভিতরকার যে চিত্রটা একটু দেখাই, কেমন পরিমাণের জুতা দেখেন। এখন এই মার্কেটটার মতো যে এত জুতা আমার মনে হয় বাংলাদেশের মধ্যে একটি সবকিছু মিলে। এ হচ্ছে আমাদের নুসরাত শুজ, আমাদের এই জুয়েল ভাই, আমাদের জুয়েল ভাই, আমাদের প্রত্যেকের ভিডিও আছে। আমাদের এই ভাইয়ের হচ্ছে নিউ যমুনা শুজ, আমাদের প্রত্যেকের ভিডিও আছে। এ হচ্ছে আমাদের ইমরান ভাই, আমার নিশ্চয়ই আপনারা দেখেন ইমরান ভাইয়ের ভিডিও। এই হচ্ছে আমাদের মুশারফ ভাই, এটা হচ্ছে আজিজুর ভাই, যার সঙ্গে একটু আগে কথা হলো মার্কেটের সামনে কথা হলো, আজিজুর ভাইয়ের দোকান। এটা হচ্ছে আমাদের মুশারফ ভাইয়ের দোকান। এরকম একটু ভাই একটু আমার সাইড দিলাম না কষ্ট করে, হ্যাঁ একটু দেখেন।
এগুলো স্কয়ার শুজ। এ হচ্ছে অপুর দোকান, এটা হচ্ছে অপুর দোকান। ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে অপুর দোকান। আমাদের এই ভাই সুনামগঞ্জ থেকে আসছেন। এটা হচ্ছে আমাদের সাদ্দাম ভাই, এস এম শুজ। আমি একটু মার্কেটটা দেখাইতেছি। এটা হচ্ছে আমাদের কবির ভাই, এই মার্কেটের সেক্রেটারি। এখন কি সেক্রেটারি আছেন না সভাপতি আছেন আমি জানি না ভাই, সরি ভাই। আচ্ছা ঠিক আছে, আমাদের কবির ভাই উনি একজন বিখ্যাত বিক্রেতা এবং পুরাতন ব্যবসায়ী। এই হচ্ছে আমাদের কবির ভাই। এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে মিম বিশাল, এই হচ্ছে মিম বিশাল। এটা হচ্ছে আমাদের উদয় কালেকশন, আমাদের শহীদ ভাই, শহীদ ভাইয়ের দোকান। এটা হচ্ছে আমাদের সৈয়দ শুজ, সৈয়দ ভাই। জি না এখন না, পড়াইতেছি। আচ্ছা এই হচ্ছে আমাদের শহীদ ভাইয়ের দোকান। আমি একটু দোকানগুলো দেখাই। এই হচ্ছে আমাদের রিয়ন ফুটের, আমাদের রিয়ন ফুটের যে তিন মাসের গ্যারান্টিযুক্ত জুতা এই দোকান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে হাজী বশি প্লাজা মার্কেটের মসজিদ। এটা একদম মসজিদের সাথে দোকানটা হচ্ছে আমাদের আমাদের এই ভাইয়ের দোকান, রিয়ন ফুটের। আর এখানে অনেকগুলো দোকান আছে। আমি একটু মার্কেটের ভিতরটা একটু পরিবেশটা একটু দেখাই।
সুন্দর করে তুলেন।
হ্যাঁ হ্যাঁ, ও সিলেট থেকে আসছেন?
আমরা সিলেট থেকে আসছি, অনেক দূর। হ্যাঁ, সিলেট থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, সিলেট কোথায়?
আসসালামু আলাইকুম। সিলেট মৌলভীবাজার, শ্রীমঙ্গল, কমলগঞ্জ থানা।
ওয়ালাইকুম আসসালাম। শ্রীমঙ্গল না? আচ্ছা আচ্ছা, কতদিন ধরে জুতা নেন এখান থেকে?
এখান থেকে জুতা নেই পাঁচ ছয় বছর হইয়া গেছে।
পাঁচ ছ বছর হয়ে গেছে না?
হ্যাঁ, পাঁচ ছয় বছর।
কেমন এরা জুতা দেয়, এদের জুতার মান কেমন বা ব্যবসা ভালো হয় তো?
মা আছে, ভালো মান আছে, ভালো মান আছে,
ভালো আছে না? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। পরিবেশ কেমন?
পরিবেশ অত্যন্ত ভালো।
ভালো না?
হ্যাঁ, নিরাপদ, নিরাপদ,
আচ্ছা, সবাইকে সবাই আসলে তো কোনো নিরাপত্তার জন্য কোনো সমস্যা নাই?
অনেক নিরাপদ।
অনেক নিরাপদ, ঢাকার থেকেও বেশি নিরাপদ।
আরও প্রশাসনের দৃষ্টি নিরাপদ, নিরাপদ, অনেক নিরাপদ।
নিরাপদ। ঢাকায় একটু টেনশন করতে হয়, কিন্তু ভৈরব কোনো টেনশন নাই।
হ্যাঁ, না টেনশন নাই, অনেক।
বাজারের ভিতরে আপনি যদি লাখ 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 টাকাও যদি লেনদেন করেন কোনো সমস্যা নেই, এক টাকার জন্য টেনশন করতে হবে না।
জি না, জি না, জি না, কোনো প্রবলেম।
এবং সবাই ব্যবসায়ী, মূলত হলো সবাই ব্যবসায়ী এখানে।
হ্যাঁ, all man good, no problem.
হ্যাঁ হ্যাঁ, very good, thank you very much আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you very much আপনার কামিং। ওকে।
জি thank you, আসসালামু আলাইকুম। আমরা একটু দেখাই ভিতরকার যে পরিবেশটা দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় গলিতে। আমরা প্রথম গলিতে ঢুকলাম, এখন দ্বিতীয় গলিতে বের হচ্ছি। এ হচ্ছে জামিল শুজ, তারপরে হচ্ছে আলী বানাত ঢাকা শুজ। আসসালামু আলাইকুম। এই উনিও জুতা বিক্রি করেন, ওনার কাছে প্রচুর জুতা আছে। আমরা একটা ভিডিও করতেছি। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে মিম বিশাল ফুটের। আমরা ওই দিক দিয়ে ঢুকলাম, ওনার হলো দুইটা রাস্তা। হ্যাঁ, আবার এখানে ওনার মিম বিশাল আরেকটা শোরুম আছে। এখানে অনেক এই যে মিম বিশাল, এটা হচ্ছে ওনার আরেকটা দ্বিতীয় শোরুম।
এটা দেখে দিন, এই যে এইবারের আকর্ষণ, এই যে এই যে চলছে।
ইয়া আছে আলী বানাত না? আলী বানাতে ওনার এই এটা এই শোরুমটা আলী বানাত, আলী বানাত ঢাকা শুজ, আলী বানাত, আলু বানাত ঢাকা শুজ।
ভালো ভালো আইটেম আছে।
ঠিক আছে, হ্যাঁ আসবে ইনশাল্লাহ। হ্যাঁ আমরা আছি হাজী বশি প্লাজা। আপনাদেরকে ভিতরকার একটু পরিবেশটা দেখানোর জন্য মূল উদ্দেশ্যে এই ভিডিওটা করা। এটা হচ্ছে কি নাম, ইজান নাকি? ইজান না, ইজান শুজ, ইজান শুজ। এটা হচ্ছে সামান্তা শুজ। আমার সামান্তা শুজের ভাইজানে কই, আমাদের এখানে চ্যানেলে ভিডিও আছে ওনার।
এই হচ্ছে আমাদের হাজী বশি প্লাজা মার্কেট। ভিতরের পরিবেশটা একটু দেখেন, এখানে অসংখ্য দোকান আছে এবং প্রত্যেকটি দোকানে জুতা ভরপুর আছে। এবং দেখেন ভিতরকার যে পরিবেশ, প্রতিনিয়ত কাস্টমার আসতেছেন যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে জুতার কাস্টমার আসতেছেন। এই হচ্ছে সানমুন শুজ, আমাদের উজ্জ্বল ভাই সানমুন শুজের যিনি মালিক। সবাই মানে একদম কি বলে প্রত্যেকটি দোকান ওনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন জুতা নেওয়ার জন্য। আমরা ওনার আরেকটা শোরুম হচ্ছে এটা, এটা ওনার আরেকটা শোরুম। এই হচ্ছে অবস্থা। এই যে এই যে এই যে কিতা অভিরাজ না, অভিরাজ ফুটের, হ্যাঁ এই যে অভিরাজ ফুটের না, আমি ভাই সরি ভাই, আমি তো আসলে মার্কেটের ভিতরের ভিডিও করার জন্য আসছি। ভাই সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এই হচ্ছে আমাদের আপন ফুটের, হ্যাঁ সুমন ভাই এখানে গেলি গা। এই হচ্ছে আপন ফুটের, রিপন হাসান ভাইয়ের দোকান। আর সুমন ভাই হচ্ছে ওনার বড় ভাই, রিপন হাসান ভাইয়ের বড় ভাই। ওনার জিয়া জিয়া কমপ্লেক্সের চার নম্বর দোকান হচ্ছে উনি উনি মালিক, সেটা হচ্ছে সুমন ফুটের। আর আমরা একটু ভিতরের পরিবেশটা দেখাইতেছি। আপনারা যারা বিভিন্ন জেলা থেকে আমাদের ভিডিও দেখেন বা উপজেলা থেকে দেখেন, আপনারা অনেকে হয়তো চিন্তা করেন যে ভৈরব যাবো, ভৈরবের পরিবেশ কেমন। আমি জাস্ট পরিবেশটা দেখানোর জন্য মার্কেটের ভিতরকার যে একটা রমরমা অবস্থা, প্রত্যেকই ব্যবসায়ী এবং প্রত্যেকের দোকানে অসংখ্য রকমের ডিজাইনের জুতা আছে, এগুলি আপনারা সহজে নিতে পারবেন, অনলাইন কন্ডিশনও নিতে পারবেন। যাদের ভিডিও দেখেন, যাদের নাম্বার থাকবে সেখান থেকে অনলাইন কন্ডিশন নেবেন। তাছাড়া তাছাড়া আপনারা যদি সরাসরি আসেন, আপনারা ট্রেন বাস যে কোনোভাবে আসতে পারবেন। এই আহিয়া শুজ পিস দিয়ে রাখছে আমরা রে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই
এই হচ্ছে আমাদের বিনামিন, আর এই হচ্ছে আমাদের আহিয়া শুজ রোমান ভাই, ইনশাল্লাহ।
সবাই ভাই দাওয়াত রইল ভাই, বললেন আসতে ভাই।
আচ্ছা, এই আমাদের হ্যাঁ এ প্লাস লিভাইস, সামনে লিভাইস আছে। এই হচ্ছে আমাদের মামুন ভাই লিভাইস শুজ। ভাই আমরা অন্য একটা ভিডিও করতেছি ভাই। লিভাইস শুজ, এটা হচ্ছে লিভাইস শুজ। ওনার কাছে পিউ জুতা আছে, ওনার কাছে হলো চায়না ফুটওয়্যার, ওনাদের যে নিজস্ব ফ্যাক্টরি আছে চায়না ফুটওয়্যার। আর পাশাপাশি ওনার কাছে তিন মাসের গ্যারান্টি যুক্ত জুতা আছে, বিভিন্ন ডিজাইনের, লেডিস জেন্টস বাচ্চাদের জুতা, সব টাইপের জুতা ওনার কাছে আছে। আপনারা যারা ভৈরব আসতে চান আমাদের ভিডিও দেখবেন, ভিডিওতে নাম্বার থাকবে, আপনারা যে কোনো ভিডিওতে যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকের কাছ থেকে সুন্দরভাবে জুতা নিতে পারবেন, কন্ডিশন করে নিতে পারবেন। আর সরাসরি আসতে চাইলেও আসতে পারবেন, সরাসরি আসলে ট্রেন বাস যে কোনোভাবে ভৈরব আসবেন। আর ভিডিওর যে নাম্বারটা থাকবে সেখানে আপনার কল দেবেন, কল দিলে উনি আপনাকে রিসিভ করবে, অসুবিধা হবে না। ঠিক আছে ভাই, thank you, thank you very much. এটা হচ্ছে আমাদের লিভাইস শুজ, মামুন ভাইয়ের দোকান, ওনার কাছে গ্যারান্টিযুক্ত। এটা হচ্ছে শু এক্সপ্রেস, এক্সপ্রেস না শু এক্সপ্রেস। এটা হচ্ছে এই যে মার্কেট, যেটা আমাদের Haji Bashi plaza market, Bashi plaza মার্কেটের ওনারা হচ্ছে প্রোপাইটর, মানে এই টোটাল মার্কেটের ওনারা মালিক। কেমন আছেন আপনি? ভালো আছেন না? জুতার ব্যবসা কেমন লাগে এটা বলেন?
ভালোই লাগে সিজনের সময় জিনিসটা মজার বিষয়, সব জমজমাট থাকে।
ভালোই লাগে না? হ্যাঁ, সব জমজমাট থাকে আসলে। কিন্তু আপনি দেখেন আপনাদের মার্কেটে, মোহন ভাই আপনি একটু শুনেন, আপনি অন্য মার্কেটগুলো ঘুরে আসেন, এরা গেম খেলে, আল্লাহ মাফ করুক, অনেক মার্কেট আছে গেম খেলে, আপনাদের মার্কেটের অবস্থা দেন, আলহামদুলিল্লাহ, বুঝছেন, অনেক ভালো, অনেক ভালো আছেন বা ভালো মার্কেটের অবস্থানটা অনেক ভালো। আপনাদের মার্কেটে হয়তো দাম কমই, কম দামি জুতা, কিন্তু তারপরেও অনেক ভালো চলে। তো ঠিক আছে, ভালো আছেন তো না? আলহামদুলিল্লাহ। তা আমরা হচ্ছে শু এক্সপ্রেস, এই দোকানের যিনি মালিক, ওনারাই টোটাল মার্কেটের মালিক। উনি আসলে ব্যবসায়ী ছিলেন না হয়তো, আমি জানি না, কিন্তু এখন নতুন করে ব্যবসা দেওয়ার চিন্তা ভাবনা করতেছে বা একটা জুতা শোরুম নিয়ে তাকে সময় পাস করার জন্য বসছে। তো ভালো থাকেন। জি, তা আমরা দেখালাম আপনাদেরকে। এখানে আছে রোড স্টার না রোড মাস্টার না রোড স্টার না রোড স্টার, রোড স্টার শুজ। আর এই হচ্ছে এ হচ্ছে আমাদের এ হচ্ছে আমাদের রিপন হাসান ভাই, সুমন ভাই যে দেখলাম, সুমন ভাইয়ের ছোট ভাই। ছোট ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটু মার্কেটের ভিতরটা দেখাইতেছি। অনেকে তো আছেন অনেক দূর থেকে চিন্তা করে যে ভৈরব যাবো, ভৈরবের পরিবেশ কেমন, ভৈরবটা আসলে কেমন।
আচ্ছা, খুব ভালো পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, নির্ভয়ে আসতে পারেন।
অবশ্যই ভালো পরিবেশ, কোনো সমস্যা নেই। আপনি কোটি কোটি টাকার ব্যবসা করলেও আপনাকে টেনশন করতে হবে না যে আপনার পকেটে কোটি টাকা আছে, কেউ আপনাকে জিজ্ঞেস করবে না যে আপনার পকেটে কি আছে, কোনো সমস্যা নেই।
জি জি, কোনো সমস্যা নাই ভাই ইনশাল্লাহ। জি।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। এ হচ্ছে এই মার এই মালগুলো যাবে। এটা হচ্ছে ধরেন আধা ঘন্টার এক ঘন্টার চিত্র। এরপরে আবার আবার কেউ না কেউ নতুন করে বস্তা, আবার যে যখন অর্ডারটা বের হবে আবার এইগুলি বস্তা হবে, এগুলি বস্তা হবে, এগুলি বস্তা হবে, এগুলি বস্তা হবে, এই প্রত্যেকটা বস্তা হবে, এগুলি বস্তা হবে। এইগুলি যেমন বস্তা হয়ে গেছে গা, এখন ঠিকানা লিখবে, কুরিয়ারের মাল চলে যাবে। এ দেখেন এগুলি বস্তা হবে, ওইখানে বস্তা হবে, এই যে বস্তা রাখছে উপরে আর মাল রাখছে নিচে, ওটা বস্তা হবে। এরকম প্রত্যেকটি প্রত্যেকটি বস্তা স্টেশনে যাবে অথবা কুরিয়ারে যাবে। এই হলো অবস্থা। তা আমরা আপনাদেরকে দেখালাম হাজী বশির প্লাজা মার্কেট, বিখ্যাত একটি মার্কেট, সারা বাংলাদেশে সুপরিচিত একটি মার্কেট। আর আপনারা যারা ভৈরব আসতে চান আপনারা নির্দ্বিধায় আসবেন, আপনারা যে কোনো পরিমাণ টাকা লেনদেন করতে পারবেন, কখনো কোনো টেনশন করতে হবে না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।